বন্ধুরা, আজ 18 সেপ্টেম্বর পয়লা আশ্বিন বুধবার। আর কিছুক্ষণের মধ্যেই আজকেই সম্পন্ন হতে চলেছে এই বছরের অন্যতম গ্রহণ। পিতৃপক্ষের শুরুতে 2024 সালের এটি দ্বিতীয় চন্দ্রগ্রহণ। সাধারণত আমরা জেনে থাকি যে চন্দ্রগ্রহণ মূলত রাতের বেলায় সম্পন্ন হয়। তবে আজ এই চন্দ্রগ্রহণটি সম্পন্ন হতে চলেছে আমাদের এখানে সম্পূর্ণ দিনের বেলায়, অর্থাৎ সকালবেলাতে। আমাদের এখানে এখন সকাল হলেও পৃথিবীর অপর প্রান্তে এখন রাত্রি চলছে। আর এই সময় চন্দ্রগ্রহণটি সংঘটিত হচ্ছে। তাই আমাদের এখানে দিনের বেলায় চন্দ্রগ্রহণটি সংঘটিত হলেও পৃথিবীর অন্যান্য স্থানে এই চন্দ্রগ্রহণ রাত্রেবেলাতেই সম্পন্ন হচ্ছে। বছরের এই দ্বিতীয় চন্দ্রগ্রহণটি একটি আংশিক তথা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, যাকে উপচ্ছায়া চন্দ্রগ্রহণও বলা হয়। এই গ্রহণের সময় চাঁদের কিছু অংশ দেখা যাবে না। পৃথিবী থেকে এই সময়ে চাঁদকে কিছুটা অস্পষ্ট দেখাবে। বলা হয় যে একটি উপচ্ছায়া চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর সরাসরি ছায়া চাঁদে পড়ে না, তাই এই গ্রহণকে অদৃশ্য গ্রহণ হিসেবেও গণ্য করা হয়। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে আজ সকাল 6টা বেজে 11 মিনিট থেকে। তবে এর আংশিক গ্রহণ শুরু হবে আজ সকাল 7টা বেজে 42 মিনিট থেকে। এই সময়কালকেই এই চন্দ্রগ্রহণের সবথেকে গুরুত্বপূর্ণ সময় হিসেবে গণ্য করা হয়েছে। এই গ্রহণের মধ্যকালীন সময় থাকবে 8টা বেজে 16 মিনিট, অর্থাৎ গ্রহণের চরম মুহূর্ত সময় সকাল 8টা বেজে 14 মিনিট। এই আংশিক চন্দ্রগ্রহণের মোক্ষ হবে, অর্থাৎ আংশিক গ্রহণের সময়কালের সমাপ্তি হবে সকাল 8টা বেজে 47 মিনিট। তবে সম্পূর্ণ গ্রহণটি সমাপ্ত হবে সকাল 10টা বেজে 19 মিনিট থেকে। এই গ্রহণের সময়সীমা থাকছে প্রায় 4 ঘন্টা 2 মিনিট এবং এই গ্রহণের চরম মুহূর্তের সময়সীমা হচ্ছে 1 ঘন্টা 5 মিনিট। বন্ধুরা, এই সময়কালটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ আংশিক গ্রহণ যখন শুরু হচ্ছে সকাল 7টা বেজে 42 মিনিট এবং যখন আংশিক গ্রহণ শেষ হচ্ছে সকাল 8টা বেজে 47 মিনিট, এই যে 1 ঘন্টা 5 মিনিট পর্যন্ত সময়কাল আংশিক গ্রহণের ক্ষেত্রে এই সময়কালটিকেই সবথেকে গুরুত্বপূর্ণ হিসেবে গণ্য করা হয়েছে।
এই গ্রহণ যে সকল স্থানে দৃশ্যমান তা হল আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল, ভারত মহাসাগরের পশ্চিম ভাগ, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা, সৌদি আরব, মাদাগাস্কার, ক্রোজের দ্বীপ, সোমালিয়া, ইরাক, ইরানের কতিপয় অঞ্চল, রাশিয়া প্রভৃতি স্থানে দৃশ্যমান হবে। এই গ্রহণের মোক্ষ বা সমাপ্তি প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে এবং কানাডায় দৃশ্যমান হবে। তবে ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান উক্ত স্থানে এই গ্রহণ অদৃশ্য গ্রহণ হিসেবে প্রতীয়মান। বন্ধুরা, অনেকেই এই বিষয়টি জানতে চান যে এই অদৃশ্য চন্দ্রগ্রহণের প্রভাব কতখানি থাকবে। এই প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে যে যে চন্দ্রগ্রহণে পৃথিবীর সরাসরি ছায়া চাঁদের উপর পড়ে না, সেই গ্রহণকে প্রকৃত গ্রহণ বলে গণ্য করা হয় না। সেই কারণেই এই গ্রহণের নাম উপচ্ছায়া চন্দ্রগ্রহণ বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ।
খণ্ডগ্রাস।
তাই শাস্ত্রে চন্দ্রগ্রহণের যে সূতককাল, অর্থাৎ গ্রহণের 9 ঘন্টার আগের সময়কালকে যে গণ্য করা হয়, এক্ষেত্রে সেই সূতককাল সময় ধার্য করা বা গণ্য করা হবে না। বিশেষ করে ভারতবর্ষ এবং ভারতীয় উপমহাদেশ সংলগ্ন অঞ্চলে এই বিষয়টি প্রযোজ্য, কারণ ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে এই গ্রহণ দৃশ্যমান নয়। তাই এই গ্রহণকালে যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান নয়, সেই সকল স্থানে গ্রহণের কোনরূপ কোনো প্রভাব থাকবে না। সেই কারণে সূতক সময়ও এই গ্রহণে বৈধ নয়। তবে যেহেতু পৃথিবীতে চন্দ্র একটি এবং তাতে কোনো না কোনো স্থানে গ্রহণ সম্পন্ন হচ্ছে, তাই চন্দ্রগ্রহণের যে মূল পর্ব অর্থাৎ যে চরম মুহূর্তকাল, যা মূলত সম্পন্ন হচ্ছে সকাল 7টা বেজে 42 মিনিট থেকে সকাল 8টা বেজে 47 মিনিট পর্যন্ত, এই যে 1 ঘন্টা 5 মিনিট পর্যন্ত সময়কাল, এই সময়কালে চেষ্টা করুন সতর্ক থাকতে, কারণ সমস্ত গ্রহণকেই শাস্ত্রে অশুভ হিসেবে গণ্য করা হয়েছে। এই উক্ত সময়ে চেষ্টা করুন দেবদেবীর পুজো বা মূর্তি স্পর্শ না করতে। এই সময়ে খাওয়া দাওয়া বা রন্ধন কার্য যথাসম্ভব এড়িয়ে চলুন। চন্দ্রগ্রহণের আগে সম্ভব হলে খাবার দাবারে তুলসী পাতা দিয়ে রাখুন এবং চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর তা সরিয়ে ফেলুন। চন্দ্রগ্রহণের সময় ছুরি, কাঁচি, সূচ ইত্যাদি ধারালো বস্তু যতটা সম্ভব ব্যবহার করা এড়িয়ে চলুন। গ্রহণের সময় হনুমান চালিসা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা হরে কৃষ্ণ মহামন্ত্র যথাসম্ভব জপ করুন। যদি আপনার ইষ্ট মন্ত্র দেওয়া থাকে তাহলে আপনি গ্রহণের সময়কালে তা জপ করতে পারেন। এর মাধ্যমে গ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। চন্দ্রগ্রহণের পর চেষ্টা করুন সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেওয়ার। এরপর স্নান করে ভগবানের পূজা করুন। বন্ধুরা, যেহেতু আজ পূর্ণিমা, তাই সম্ভব হলে মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের পূজা করুন। তবে কখনোই কিন্তু গ্রহণের চরম মুহূর্তকালীন সময়ে এই পূজা করবেন না।
করবেন না।
যেহেতু ভারতবর্ষ সহ ভারতের বিভিন্ন অঞ্চলে এই গ্রহণ অদৃশ্য হিসেবে প্রতীয়মান, সেই কারণে এই গ্রহণের শেষে পাক পাত্র পরিত্যাগের কোনো প্রকার বিধিনিষেধ নেই। অর্থাৎ রান্না করা খাবার ফেলে দেবেন না। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে গ্রহণের বিষয়ে অনেক কিছু নিয়মের পালনের কথা বলা হয়, কিন্তু যেহেতু এই গ্রহণ খণ্ডগ্রাস এবং আংশিক চন্দ্রগ্রহণ, তাই এক্ষেত্রে ভয়ের কোনোরূপ কোনো কারণ নেই। কেবলমাত্র গ্রহণের যে চরম সময়কাল, যে 1 ঘন্টা 5 মিনিট, এই সময়কালটি সতর্ক থাকবেন। এই সময় পর্বে শাস্ত্র অনুসারে অযথা চলাফেরা বা অন্যত্র গমন করা গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে নিষেধ করা হয়েছে। তবে যে সকল স্থানে এই গ্রহণ দৃশ্যমান, সেই সকল স্থানে গ্রহণের সমস্ত বিধিনিষেধগুলি প্রযোজ্য। আশা করি 18 সেপ্টেম্বরের এই চন্দ্রগ্রহণ সম্পর্কে যাবতীয় বিষয় জানতে পেরেছেন। এরপর যদি কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
মঙ্গল।